আল্লাহ রাব্বুল আলামিন নারী এবং পুরুষকে বন্ধু বানিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন নারী এবং পুরুষকে বন্ধু বানিয়েছেন, মুমিন পুরুষ মুমিনা নারীকে ডাক দিয়েছেন, তাদেরকে ডাক দিয়ে বলেছেন তারা পরস্পর পরস্পরের বন্ধু সহযোগী, দিনকে জানার ব্যাপারে, দিনকে মানার ব্যাপারে, কায়েম করে দেওয়ার ব্যাপারে একে অন্যের সহযোগী, একে অন্যের বন্ধু।
মুমিন পুরুষ মুমিনা নারীকে ডাক দিয়েছেন, তাদেরকে ডাক দিয়ে বলেছেন তারা পরস্পর পরস্পরের বন্ধু সহযোগী। তারা কি করে? দিনকে জানার ব্যাপারে, দিনকে মানার ব্যাপারে, কায়েম করে দেওয়ার ব্যাপারে একে অন্যের সহযোগী, একে অন্যের বন্ধু। অতএব আল্লাহ রাব্বুল আলামিন এই যে দায়িত্বটা দিলেন, নারী পুরুষকে ডাক দিয়ে ইয়ামুরুনা বিল মারুফ, সৎ কাজের তোমরা আদেশ করবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে তোমরা বাধা প্রদান করবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই যে দায়িত্বটা দিলেন নারী পুরুষকে ডাক দিয়ে ইয়া'মুরুনা বিল মারুফ, সৎ কাজের তোমরা আদেশ করবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে তোমরা বাধা প্রদান করবে।
আদেশটা কার?
আদেশটা কার?
এবার আসেন, নারী এবং পুরুষ উভয়ের কথা বললেন।
এবার আসেন নারী এবং পুরুষ উভয়ের কথা বললেন।
আল্লাহ পাক এই পৃথিবীতে জান্নাতের সুসংবাদ যারা পেয়েছেন পুরুষদের মধ্যে সংখ্যা কয়জন আমরা জানি?
আল্লাহ পাক এই পৃথিবীতে জান্নাতের সুসংবাদ যারা পেয়েছেন পুরুষদের মধ্যে সংখ্যা কয়জন আমরা জানি?
দশজন, যাদেরকে বলা হয় আশারায় মুবাশশারা।
দশজন, যাদেরকে আশারায় মুবাশশারা।
দশজন সাহাবীর সম্পর্কে আমরা জানি তারা দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ পেয়েছেন, কিন্তু নারীদের ব্যাপারেও যে জান্নাতের ফয়সালা আছে এটাও জানার দরকার আছে না নাই?
দশজন সাহাবীর সম্পর্কে আমরা জানি তারা দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ পেয়েছেন, নারীদের ব্যাপারেও যে জান্নাতের ফয়সালা আছে এটাও জানার দরকার আছে না নাই?
আমি এখন আপনাদের সামনে চোদ্দ জন জান্নাতি নারীর নাম বলবো।
আমি এখন আপনাদের সামনে চোদ্দ জন জান্নাতি নারীর নাম কয়জন?
কয়জন? যাদের ব্যাপারে জান্নাতের ফয়সালা দেওয়া আছে।
যাদের ব্যাপারে জান্নাতের ফয়সালা দেওয়া আছে না মা বোনেরা আপনারাও শুনবেন, যুবক ভাইয়েরা, বাবাজিরা, সকলকে এই চোদ্দ জনের জীবনে অবশ্যই জানা প্রয়োজন।
না মা বোনেরা, আপনারাও শুনবেন, যুবক ভাইয়েরা, বাবাজিরা, সকলকে এই চোদ্দ জনের জীবনে অবশ্যই জানা প্রয়োজন। এক নম্বরে জান্নাতি নারী হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুবহানাল্লাহ বলেন, যার সম্পর্কে বলা হয়েছে সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, তিনি হলেন জান্নাতি রমণীদের সরদারিনী।
জান্নাতি নারী হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুবহানাল্লাহ বলেন। যার সম্পর্কে বলা হয়েছে সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, জান্নাতি সরদার, কথা বলেন ঠিক?
কথা বলেন ঠিক কিনা? জান্নাতি রমণীদের সরদারিনী হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
জান্নাতি রমণীদের সরদার হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুই নম্বরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিন নম্বরে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, চার নম্বরে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, পাঁচ নম্বরে হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, ছয় নম্বরে হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাত নম্বরে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আট নম্বরে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, নয় নম্বরে উম্মে হারাম বিনতে মিলহান, দশ নম্বরে রুমাইসা বিনতে মিলহান, এগারো নম্বরে সুরাইয়া আল আসাদিয়া, বারো নম্বরে রবি বিনতে মুআওয়াজ, তেরো নম্বরে হযরত উম্মে জামিলা, চোদ্দ নম্বরে নুসাইবা বিনতে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহা।
দুই নম্বরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিন নম্বরে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, চার নম্বরে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, পাঁচ নম্বরে হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, ছয় নম্বরে হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাত নম্বরে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আট নম্বরে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, নয় নম্বরে উম্মে হারাম বিনতে মিলহান, দশ নম্বরে রুমাইসা বিনতে মিলহান, এগারো নম্বরে সুরাইয়া আল আসাদিয়া, বারো নম্বরে রবি বিনতে মুআওয়াজ, তেরো নম্বরে হযরতে উম্মে জামিলা, চোদ্দ নম্বরে নুসাইবা বিনতে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহা। তারা সবাই হলো আল্লাহর জান্নাতের মেহমান।
তারা সবাই হলো আল্লাহর জান্নাতের
আমার ভাইরা, যেহেতু অনেক মা বোনেরা এসেছেন, আমি আজকে নতুন একটা ঘটনা আপনাদের সামনে নিয়ে আসব।
আমার ভাইরা, মা বোনেরা এসেছেন, আমি আজকে নতুন একটা ঘটনা আপনাদের সামনে নিয়ে আসব।
খেয়াল করুন, এই চোদ্দ জনের ভিতরে সর্বশেষে যার নামটা বললাম নুসাইবা বিনতে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার সম্পর্কে আমি কিছু অজানা তথ্য আপনাদের সামনে দিতে চাই।
খেয়াল করুন, চোদ্দ জনের ভিতরে সর্বশেষে যার নামটা বললাম নুসাইবা বিনতে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার সম্পর্কে আমি কিছু অজানা তথ্য আপনাদের সামনে দিতে চাই।
কারণ শুধু পুরুষেরা নয়, নারীরাও যে জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছেন।
কারণ শুধু পুরুষেরা নয়, নারীরাও জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছেন।
খেয়াল করুন, ওহুদের যুদ্ধে আমার নবীজি অংশগ্রহণ করেছেন, সঙ্গী ছিল এক হাজার কতজন বলেন?
খেয়াল করুন, ওহুদের যুদ্ধে আমার নবীজি অংশগ্রহণ করেছেন, সঙ্গী ছিল এক হাজার কতজন বলেন?
এর মধ্যে অনেকে কিন্তু নারীও ছিল।
এর নারীও ছিল।
যদিও একটা সময় তিনশো জন মোনাফিক ময়দান ছেড়ে পালায় গেছে, তিনশো জন মোনাফিক কিন্তু পালিয়ে গিয়েছিল, এটা সকলেই জানেন।
একটা সময় তিনশো জন মুনাফিক ময়দান ছেড়ে পালায় গেছে। তিনশো জন পালিয়ে গিয়েছিল, সকলেই জানেন।
তিনশো জন যদি চলে যায়, এক হাজারের ভিতরে কতজন থাকে?
যদি চলে যায় এক হাজারের ভিতরে কতজন থাকে?
এই সাতশো জন, এর মধ্যে অনেকে নারী।
এই সাতশো জন, এর মধ্যে অনেকে নারী, নারীদের মধ্যে যারা অংশগ্রহণ করেছেন, প্রথমে হলো যিনি নেতৃত্ব দিয়েছেন নারীদের ভিতরে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা, এরপরে উম্মু আইমান, এরপরে উম্মু আম্মারা, এরপরে নবীজির আপন ফুফু সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও এসেছেন।
নারীদের মধ্যে যারা অংশগ্রহণ করেছেন, প্রথমে হলো যিনি নেতৃত্ব দিয়েছেন নারীদের ভিতরে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরপরে উম্মু আইমান, এরপরে উম্মু আম্মারা, এরপরে নবীজির আপন ফুপু সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও এসেছেন। এরপরে নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও এসেছেন এই ওহুদের ময়দানে।
এরপরে নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও এসেছেন এই উহুদের ময়দানে।
আরো অনেক নারীরা অংশগ্রহণ করেছেন।
আরো অনেক নারীরা অংশগ্রহণ করেছেন।
আমার নবীজি এই সমস্ত নারীদেরকে ডেকে বলছেন, আম্মাদান আয়েশাকে ডেকে বলছেন, শোনো রে আয়েশা, মুজাহিদদের যেই তাঁবু করা হয়েছে, তোমাদের জন্য কয়েকটা তাঁবু বরাদ্দ হয়েছে নারীদের জন্যে।
আমার নবীজি এই সমস্ত নারীদেরকে ডেকে বলছেন, আম্মাজান আয়েশাকে ডেকে বলছেন, শোনো রে আয়েশা, মুজাহিদদের যে তাঁবু করা হয়েছে তোমাদের জন্য কয়েকটা তাঁবু বরাদ্দ হয়েছে নারীদের জন্য।
তবে নারীদের কাজ হবে হলো তাঁবুর ভিতরে অবস্থান করে তারা গরম পানি প্রস্তুত করে রাখবে, নরম কাপড় তৈরি প্রস্তুত করে রাখবে।
নারীদের কাজ হবে ভিতরে অবস্থান করে তারা গরম পানি প্রস্তুত করে রাখবে, নরম কাপড় তৈরি প্রস্তুত করে রাখবে।
কারণ এই যুদ্ধের ময়দানে আমার সাহাবীদের মধ্যে এক হাজারের মধ্যে তিনশো জন মুনাফিকি করে পালিয়ে গেছে, সাতশো জন আমরা আছি।
কারণ এই যুদ্ধের ময়দানে আমার সাহাবীদের মধ্যে এক হাজারের মধ্যে তিনশো জন মুনাফিকি করে পালিয়ে গেছে, আমরা আছি।
এই যুদ্ধের ময়দানে মুজাহিদরা অবশ্যই আক্রান্ত হবে, আক্রান্ত হবে, রক্ত ঝরবে, ক্ষতবিক্ষত হবে, তাদের সেবা শুশ্রূষার প্রয়োজন হয়ে পড়বে।
এই যুদ্ধের ময়দানে মুজাহিদরা অবশ্যই আক্রান্ত হবে, আক্রান্ত হবে, রক্ত ঝরবে, বিক্ষত হবে, তাদের সেবা শুশ্রূষার প্রয়োজন হয়ে পড়বে।
যারা আহত হবে আহতদের তাঁবুর মধ্যে নিয়ে আসা হবে।
যারা আহত হবে আহতদের তাঁবুর মধ্যে নিয়ে আসা হবে, তোমরা গরম পানি দিয়ে ক্ষতস্থানগুলো ধুয়ে দেবে, পরিষ্কার করে দেবে, গরম পানি দিয়ে ধুয়ে দেবে, নরম কাপড় দিয়ে মুছে দেবে, ব্যান্ডেজ করে দেবে।
তোমরা গরম পানি দিয়ে ক্ষতস্থানগুলো ধুয়ে দেবে, পরিষ্কার করে দেবে, গরম পানি দিয়ে ধুয়ে দেবে, নরম কাপড় দিয়ে মুছে দেবে, ব্যান্ডেজ করে দেবে। এই কাজ তোমরা করবে।
এই কাজ তোমরা করবে।
আর শোনো রে আয়েশা, তোমাদের নারীদের মধ্যে আমি শুধু দুইজন নারীকে চাই, তুমি যদি অনুমতি দাও আয়েশা রে, দুইজন নারীকে আমি তাঁবুর বাইরে একটু দায়িত্ব দিতে চাই।
আর শোনো রে আয়েশা, তোমাদের নারীদের মধ্যে আমি শুধু দুইজন নারীকে চাই, দাও আয়েশা রে, দুইজন নারীকে আমি তাঁবুর বাইরে একটু দায়িত্ব দিতে চাই।
আম্মা জান আয়েশা এই কথা শোনা মাত্রই বলছেন, ইয়া রাসূলুল্লাহি, এটা কেমন কথা বলছেন?
আম্মা জান আয়েশা এই কথা শোনা মাত্রই বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা বলছেন?
আপনি হলেন আল্লাহ রসুল, আর শুধু তাই নয়, এই ওহুদের ময়দানে আপনি হলেন সেনাপতি, আপনার মাথায় হলো লোহার হেলমেট, আপনার গায়ে হলো যুদ্ধের পোশাক।
আপনি হলেন আল্লাহর রাসূল, আর শুধু তাই নয়, এই উহুদের ময়দানে আপনি হলেন সেনাপতি, লোহার হেলমেট, আপনার গায়ে হলো যুদ্ধের পোশাক।
আপনি তো সেনাপতি, আমার কাছে অনুমতি চাওয়ার কি প্রয়োজন?
আপনি তো সেনাপতি, আমার কাছে অনুমতি চাওয়ার কি প্রয়োজন?
যেই যাকে যাকে দরকার আপনি দায়িত্ব দিয়ে দেন।
যেই যাকে যাকে দরকার আপনি দায়িত্ব দিয়ে দেন।
নবীজি এবার কি করলেন?
এবার কি করলেন?
একজন নারী সাহাবী যার নাম হলো এই যে নুসাইবা বিনতে কাব, তাকে ডাকলেন।
একজন নারী সাহাবী, যার নাম হলো এই যে নুসাইবা বিনতে কাব, তাকে ডাকলেন।
এরপরে আমার নবীজি তার আপন ফুপু সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকেও ডাকলেন।
এরপরে আমার নবীজি তার আপন ফুফু সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকেও ডাকলেন।
দুইজনকে ডেকে বলছেন, প্রথমে হযরতে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, ফুপু জান, এই যে তরবারি আপনার হাতের মুঠোয় ধরাইয়া দিলাম, ফুপু জান, আপনার কাজ হবে হলো এই তাঁবুর সামনে দাঁড়ায়া থাকবেন তরবারি হাতের মধ্যে নিয়া, আর লক্ষ্য করে দেখবেন দূর থেকে কোনো শত্রু আসে কিনা, আমাদের এই দিক তাঁবুর দিকে লক্ষ্য করে আক্রমণ করতে আসে কিনা, এটা শুধু আপনি দেখবেন।
দুইজনকে ডেকে বলছেন, হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, এই তরবারি আপনার হাতের মুঠোয় ধরাইয়া দিলাম, ফুফু জান, কাজ হবে হলো তাঁবুর সামনে দাঁড়ায় তরবারি হাতের মধ্যে নিয়ে, আর লক্ষ্য করে দেখবেন দূর থেকে কোন শত্রু আসে কিনা, আমাদের এই তাঁবুর দিকে লক্ষ্য করে আক্রমণ করতে আসে কিনা, এটা শুধু আপনি দেখবেন।
যদি দেখতে পান কেউ ছুটে আসতেছে আক্রমণ করার জন্য, শুধু একটু জানায়া দিবেন, সতর্ক করে দিবেন, সিগন্যাল দিবেন, এটাই হলো আপনার কাজ।
যদি দেখতে পান কেউ ছুটে আসতেছে আক্রমণ করার জন্য, শুধু একটু জানায় দিবেন, সতর্ক করে দিবেন, সিগন্যাল দিবেন, এটাই হলো আপনার কাজ, আপনি পারবেন কিনা।
আপনি পারবেন কিনা? এবার নবীজির ফুপু সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ভাতিজা মুহাম্মদ রে শোনো, বুঝতে পেরেছি তুমি কেন জেনে বুঝে আমাকে এই দায়িত্ব দিলা।
এবার নবীজির ফুফু সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ভাতিজা মুহাম্মদ রে বুঝতে পেরেছি জেনে বুঝে আমাকে এই দায়িত্ব দিল।
আমি সাফিয়া, আমার বয়স একটু বেশি হয়ে গেছে, বয়স বেশি হলেও মোহাম্মদ বিন আব্দুল্লাহ রে, তোমার এই ধারণা ঠিকই আছে যে আমি সাফিয়ার চোখ ফাঁকি দিয়ে আসার মতো ক্ষমতা কারো নাই।
আমি আমার বয়স বেশি হয়ে গেছে, বয়স বেশি হলেও তোমার এই ধারণা ঠিকই আছে, সাফিয়ার চোখ ফাঁকি দিয়ে আসার মতো ক্ষমতা কারো নাই।
দৃষ্টিশক্তি তার এতই প্রখর ছিল, যদিও বয়স একটু বেশি হয়েছে, কিন্তু এই ওহুদের ময়দানে তিনি তরবারি হাতে নিলেন।
দৃষ্টিশক্তি তার প্রখর ছিল, যদিও বয়স একটু বেশি হয়েছে, কিন্তু এই ওহুদের ময়দানে তরবারি হাতে নিলেন।
হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ভাতিজা মোহাম্মদ রে, এ দায়িত্ব আমি গ্রহণ করে নিলাম।
সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা বললেন, ভাতিজা মুহাম্মদ রে, করে নিলাম।
আর শুনে নাও, শুধু তাই নয়, যদি কেউ কোনো রকমে এসেও যায়, কোনো শত্রু যদি চলেও আসে, তাহলে আমি সাফিয়ার তরবারি তার সাথে কথা বলবে।
আর শুনে নাও, শুধু তাই নয়, যদি কেউ কোনো রকমে এসেও যায়, কোনো শত্রু যদি চলে আসে, তাহলে তরবারি তার সাথে কথা বলবে।
আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এবার নবীজি হযরত নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন, ডেকে বলতেছেন, নুসাইবারে, তোমার দায়িত্ব হবে হলো এই তাঁবুর সামনে দিয়ে তুমি পানি নিয়ে হাঁটাহাঁটি করবা।
আমার ভাইয়েরা, এবার নবীজি হযরত নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন, নুসাইবারে, হবে হলো তাঁবুর সামনে দিয়ে পানি নিয়ে হাঁটাহাঁটি করবা, এক হাতে থাকবে হলো পানির জগ, আর এক হাতে থাকবে হলো গ্লাস।
এক হাতে থাকবে হলো পানির জগ, আর এক হাতে থাকবে হলো গ্লাস। এই যে গ্লাস এবং পানির মশক, পানির জগ নিয়ে হাঁটাহাঁটি করবা, কারণ যুদ্ধের ময়দানে সাহাবীরা যুদ্ধ করতে করতে তাদের শরীরের ঘাম ঝরে পড়বে এবং একটা সময় তৃষ্ণা লাগবে, যাদের তৃষ্ণা লাগবে পানি খাওয়ার জন্য দৌড়ে চলে আসবে তাঁবুর কাছে।
এই যে গ্লাস পানির মশক, পানির জগ নিয়ে হাঁটাহাঁটি করবা, কারণ যুদ্ধের ময়দানে সাহাবীরা যুদ্ধ করতে করতে তাদের শরীরের ঘাম ঝরে পড়বে এবং একটা সময় তৃষ্ণা লাগবে, যাদের তৃষ্ণা লাগবে পানি খাওয়ার জন্য দৌড়ে চলে আসবে তাঁবুর কাছে।
আর আসা মাত্র পানি খেয়ে আবার যেন দ্রুত যেতে পারে, পানি যেন খুঁজতে না হয়, পানি খেতে যেন তাদের দেরি না হয়ে যায়, এই জন্যে তুমি পানি পান করানোর দায়িত্ব পালন করবারে নুসাইবা।
আর আসা মাত্র পানি খেয়ে আবার যেন দ্রুত যেতে পারে, পানি যেন খুঁজতে না হয়, পানি খেতে যেন দেরি না হয়ে যায়, এই জন্য তুমি পানি পান করার দায়িত্ব পালন করবারে নুসাইবা।
এবার নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোনো চিন্তা করবেন, এ দায়িত্ব আমি ভালোভাবে পালন করে যাব।
এবার নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোনো চিন্তা করবেন, করে যাব।
এবার সবাই দায়িত্ব বুঝে নিল।
এবার সবাই দায়িত্ব বুঝে জিহাদের ময়দানে যুদ্ধের দামামা বেজে উঠেছে।
জিহাদের ময়দানে যুদ্ধের দামামা বেজে উঠেছে। লড়াই যখন শুরু হয়েছে, আপনারা জানেন প্রথম পর্যায়ে ওহুদের ময়দানে মুসলমানদের কিন্তু দখলে ছিল প্রায়।
লড়াই যখন শুরু হয়েছে আপনারা জানেন, ওহুদের ময়দানে মুসলমানদের কিন্তু দখলে ছিল প্রায়।
এবার কিন্তু ওই যে গোপন রাস্তা, গিরিপথ যে একটা আছে এই ওহুদের ময়দানে ঢোকার জন্যে, এই গিরিপথটা ফাঁকা করে দিয়েছিল সাহাবীরা।
এবার কিন্তু ওই যে গোপন রাস্তা গিরিপথ যে একটা আছে এই ওহুদের ময়দানে ঢোকার জন্য, এই গিরিপথটা ফাঁকা করে দিয়েছিল সাহাবীরা।
যেই পঞ্চাশ জন তীরন্দাজকে আমার নবীজি দায়িত্ব দিয়েছিলেন, আর নেতৃত্বে ছিল আব্দুল্লাহ বিন জুবায়ের নামক সাহাবী।
যেই পঞ্চাশ জন তীরন্দাজকে আমার নবীজি দায়িত্ব দিয়েছিলেন, আর নেতৃত্বে ছিল আব্দুল্লাহ বিন জুবায়ের নামক সাহাবী।
নবীজি তাকে বলেছিলেন, খবরদার, এই ওহুদের ময়দানে যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত যেন গোপন এই রাস্তা ছেড়ে দাও না, নিরাপত্তা দিবা, এই ওহুদ যুদ্ধে ঢোকার গিরিপথ যেন তুমি ছেড়ে দাও না।
নবীজি তাকে বলেছিলেন, খবরদার, এই উহুদের ময়দানে যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত এই রাস্তা ছেড়ে দাও না, নিরাপত্তা দিবা, এই যুদ্ধে ঢোকার গিরিপথ যেন ছেড়ে দাও না।
এবার আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্ব ঠিক মতো পালন করে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ করে যখন দেখলেন যুদ্ধের ময়দানে তো আমাদের অবস্থান ভালো, কাফেররা তো পালিয়ে যাচ্ছে, ময়দান তো আমাদের দখলে, অতএব আর প্রয়োজন নাই গিরিপথের নিরাপত্তা দেওয়া, আমরাই তো বিজয় অর্জন করে ফেলেছি।
এবার আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা দায়িত্ব ঠিক মতো পালন করে যাচ্ছিলেন, হঠাৎ করে যখন যুদ্ধের ময়দানে আমাদের অবস্থান ভালো, কাফেররা তো পালিয়ে যাচ্ছে, ময়দান তো আমাদের দখলে, অতএব আর প্রয়োজন নেই গিরিপথের নিরাপত্তা দেওয়া, আমরাই তো বিজয় অর্জন করে ফেলেছি।
এই চিন্তা তার ভিতরে চলে আসলো।
এই চিন্তা তার ভিতরে চলে আসলো।
এজন্যে তিনি পঞ্চাশ জন তীরন্দাজকে ডাকলেন, বললেন আর প্রয়োজন নাই এই পাহারা দেওয়ার, এই গোপন পথটাকে আর পাহারা দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমরাই বিজয় অর্জন করব।
এই জন্য তিনি পঞ্চাশ জন তীরন্দাজকে ডাকলেন, আর প্রয়োজন নাই পাহারা দেওয়ার, এই গোপন পথ আর পাহারা দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমরাই বিজয় অর্জন করব।
এইভাবে তিনি ডেকে আনলেন, সবাই চলে এলো, গিরিপথ এখন ফাঁকা হয়ে গেল।
ডেকে আনলেন, সবাই চলে এলো, গিরিপথ এখন ফাঁকা হয়ে গেল।
কিন্তু আপনারা জেনে অবাক হবেন, এই ওহুদের ময়দানে কোরাইশরা তিন হাজারের যে সৈন্য এসেছিল, তিন হাজারের অর্ধেককে তারা কিন্তু পাহাড়ের আড়ালে লুকায়া রেখেছিল, মানে রিজার্ভ রেখে দিয়েছিল।
কিন্তু আপনারা জেনে অবাক হবেন, এই উহুদের ময়দানে কুরাইশরা তিন হাজারের যে সৈন্য
আর অর্ধেক সৈন্য মানে দেড় হাজার তাদেরকে উপস্থিত করেছিল ময়দানে। দেড় হাজার হলেও আমার নবীজির সাথে তো মাত্র সাতশো জন, তাও কিন্তু ডবলের চেয়ে বেশি, কথা বলেন ঠিক কিনা? দেড় হাজার, আর বাকি দেড় হাজার পাহাড়ের আড়ালে লুকায়া রেখেছিল। এই যে লুকানো সৈন্যরা যখনই দেখেছি গিরিপথটা ফাঁকা হয়েছে, এই জন্য আর দেরি করে নাই, এবার সেই রাস্তা দিয়ে, গোপন রাস্তা দিয়ে তারা সাঁড়াশি আক্রমণ করে ফেলে। মুসলমানেরা দিশেহারা হয়ে যায়, একে একে শহীদ হতে থাকে, একজন দুইজন করতে করতে কিছুক্ষণের ব্যবধানে বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন শহীদ হচ্ছে। এখনো শহীদ হওয়া ঠিক বন্ধ নাই, চলতেছে। হঠাৎ করে আমার নবীজিও আক্রান্ত হয়ে যান, নবীজিও বেহুশ হয়ে পড়ে যান, কারণ তাকে আঘাত করা হয়েছে পাহাড়ের ওপর থেকে পাথর দিয়ে। এরপরে সামনে থেকে বৃষ্টির মতো একেবারে সমস্ত ধারালো পাথরগুলো দিয়ে তারা বৃষ্টির মতো আঘাত করেছে। নবীজির সেই আঘাতের কারণে সমস্ত শরীর রক্তাক্ত হয়ে গেছে। একটা পাথর এসে নবীজির মুখে লাগার কারণে দুইটা দাঁতও ভেঙে পড়ে গেছে। এবার মুখ থুবড়ে জমিনের উপরে যখন পড়ে গেছেন, এবার নবীজি বেহুশ হয়ে গেছেন। আর কাফেররা প্রচার করে দিয়েছে যে মোহাম্মদ বিন আব্দুল্লাহ আর বেঁচে নাই, কুতিলা মোহাম্মদ, তারা প্রচার করেছে। এই কথা এই কথা আমার বন্ধুগণ, এই অবস্থা যখন চলতেছে, নবীজি বেহুশ হয়ে পড়ে আছেন, আর প্রচার হয়ে গেছে নবীজি বেঁচে নাই, নবীজি শহীদ হয়ে গেছে, নবীজিকে হত্যা করা হয়েছে। সেই কথা নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহার কানেও চলে যায়। এই নারী সাহাবী নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন শুনলেন নবীজিকে হত্যা করা হয়েছে, নবীজিকে শহীদ করা হয়েছে, তিনি আর ধৈর্য ধরতে পারলেন না। আহারে তিনি চিন্তা করলেন, আর কেমনে আমি এইভাবে থাকি, পানি পান করানোর দায়িত্ব আমি আর পালন করে কি করব? যেই ময়দানে নবীজি বেঁচে নাই, সেই ময়দানে আমি নুসাইবাও থাকতে চাই না। সুবহানাল্লাহ।